Ovarian cancer নারী শরীরের একটি খুবই একটি হচ্ছে সাধারণ একটি ক্যান্সার এবং এই ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিরা মানে চিকিৎসা নিয়ে তার আউটকাম কেমন হয় সে বিষয়ে বলার জন্য আজকে হাজির হয়েছি। আজ আমাদের সামনে আছেন আমাদের আপা, আপনার নাম কি?
মালতী।
মালতী। মালতী আপা। তো মালতী আপা প্রথম যখন আসেন উনি মেটাস্ট্যাটিক ওভারিয়ান ক্যান্সারের রোগী ছিলেন এবং চিকিৎসা নেওয়ার পর তিনি এখন প্রায় স্বাভাবিক অবস্থায় আছেন।
আমি অনেক ভালো আছি।
তো আমরা মালতী আপার মুখেই শুনবো যে আগে তিনি কেমন ছিলেন, এখন কেমন আছেন।
আমি আগে একদম মানে বিছানায় লেগে গিয়েছিলাম মরার মতন, কিন্তু স্যার আপনার কাছে এসে আমি ওষুধপালা খেয়ে ট্রিটমেন্ট নিয়ে আমি এখন অনেক ভালো আছি, অনেক ভালো। মানে আমি মনেই করতে পারি না যে আমার শরীরে কোনো ক্যান্সার কি কোনো টিউমার এই ধরনের কোনো কিছু হয়েছে।
কোনো রোগ।
আমি মনে করি সাধারণ মানুষ যেরম আগে ছিলাম, এখনও ঠিক সেরমই আছি।
যাক, যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে মালতী আপা আপনি হচ্ছে অন্য যারা রোগী, ঠিক আছে, তাদের সম্পর্কে আপনি বলুন তারা কি করবে, এইদিকে তাকায় বলুন।
স্যার তাদেরকে আপনার কাছে পাঠাই দেবো। যদি আমার সামনে যদি ওরম কোনো রুগী পড়ে, আমার বাড়ির কোনো ফ্যামিলি হোক কি বাইরের কোনো ফ্যামিলি হোক, যদি ওরম কথা আমার কান পর্যন্ত যদি আসে, তাহলে আমি স্যার আপনার কথা অবশ্যই মনে করব। আর আর
মানে চিকিৎসা করবে।
হ্যাঁ, চিকিৎসা করে।
আপনার কাছে স্যার পাঠাই দেবো, আপনি ওদেরকে চিকিৎসা দেবেন স্যার।
হ্যাঁ, মানে ওইটাই আর কি, যে হচ্ছে চিকিৎসা করতে হবে।
জি।
হ্যাঁ, চিকিৎসা করে।
চিকিৎসার মাধ্যমে আসলে হচ্ছে এই ওভারিয়ান ক্যান্সারের চিকিৎসার মাধ্যমে ভালো থাকা সম্ভব, সেই কথাটিই বললেন মালতী আপা।
জি।
তো আমরা মালতী আপাকে দেখলাম এবং আমরা এবং আমাদের পরিবার বা আশপাশে কেউ যদি ওভারিয়ান ক্যান্সার রোগী থেকে থাকে তাহলে আমরা হতাশ হব না, মালতী আপার মতো আমরাও চিকিৎসা গ্রহণ করব এবং ভালো থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।